হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু স্বাধীন ফ্যাশন হাউজে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো ইন্ডিয়ান তসরের থ্রি পিস আর প্রিন্ট সাইডের থ্রি পিস।
আচ্ছা, আমাদেরকে এক সাইড থেকে খুলে দেখান, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটা পাবেন। আজকের থ্রি পিসগুলো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, পুরা বডিতে কাজ করা থাকছে এবং যেটা দেখছেন সেটা পাবেন।
দেখেন পুরো বডিতে কাজ করা থাকবে, জামাই কাজ, ওড়নায় কাজ, প্লাস পায়জামাতেও কাজ পাবেন।
এই যে জামাতে কাজ, ওড়নাতে কাজ, এবং এইটা দেখেন ওড়নাতেও কিন্তু কাজ থাকছে।
ওড়নাগুলো কিন্তু ফুল 5 হাত 2.5 হাত।
ওড়না কিন্তু সাইড দিয়ে কাট ওয়ার্ক করা আছে এবং দুই সাইড দিয়ে কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, এবং পায়জামা হচ্ছে প্রিন্টের উপরে কাজ করা,
পায়জামাগুলোতে দেখেন কত সুন্দরভাবে নিচের দিকে কিন্তু কাজ করা আছে, প্রিন্ট করা আছে, কাজ করা আছে।
প্রিন্টের উপরে কাজ করা,
কাপড় কোয়ালিটি জামা এবং পায়জামা কিন্তু সেম কোয়ালিটি হবে, কাপড়গুলো খুবই ভালো হবে। আর এগুলো কিন্তু ভাইয়ারা একদমই পাইকারি দামে দিয়ে থাকে, এই কারণে ওড়নাগুলো কিন্তু 5 হাত, একদমই বড় 5 হাতে ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম পাইকারি রেট। ফুল 5 হাত 2.5 হাত, পুরা জামা ওড়নায় কাজ পাবেন।
এবং কাছে থেকে দেখায় দেখেন ওড়নাতে খুব সুন্দরভাবে কাজ করা আছে।
এবং
এগুলো কিন্তু একদম গর্জিয়াস থ্রি পিস, আপনারা যার লাগবে নিতে পারেন।
পায়জামা হচ্ছে প্রিন্টের উপর কাজ করা,
পায়জামাতে কিন্তু কাজ করা, আবারও বলছি কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ভাইয়া সবগুলোতেই তো ওড়না এবং আচ্ছা ওড়না এবং পায়জামাতে কাজ করা আছে, মানে সালোয়ারেও কাজ পেয়ে যাচ্ছেন এবং কতটা গর্জিয়াস দেখেন।
সবগুলোতে কাজ আছে, পায়জামাতে কাজ আছে, জামা ওড়না সালোয়ার সবগুলোতে কাজ করা আছে। যে পায়জামা এটা ওড়না দেখেন,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এগুলো কত করে দাম দিচ্ছেন ভাই আজকে?
মাত্র 850 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
অনলি 850 টাকা। আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, 64 জেলা থেকে নিতে পারবেন,
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, যারা হেলদি সবার হবে, মানে যে কারোর জন্য নিতে পারেন, একদম কোয়ালিটি সম্পন্ন।
একদম ফ্রি সাইজ।
কাউকে যদি উপহার দিতে চান উপহারের জন্য কিন্তু আপনারা এই কালেকশনগুলো দিতে পারেন।
এগুলো কাপড় কোয়ালিটি আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না।
কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, দেখেন
এগুলো পায়জামা হচ্ছে প্রিন্টের উপরে কাজ করা,
প্রিন্টের মধ্যে কাজ করা, দেখেন কত সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ মাত্র 850 টাকা।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
দেখেন কত সুন্দর, যার যেটা লাগবে ফুল 5 হাতের ওড়না, যার যেটা লাগবে, যেটা আপনাদের পছন্দ, খুবই সুন্দর।
ওনা দেখেন, ওনা ফুল 5 হাত 2.5 হাত কাজ করা, দুই সাইড দিয়ে কাজ করা, স্যালারিও কাজ করা থাকবে।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং এগুলো কিন্তু স্টোন করা আছে, কাজ করা আছে, অনেক সুন্দর। যেটা আপনাদের প্রয়োজন আপনারা নিতে পারেন। আর প্রত্যেকটা, আবারও বলছি, প্রত্যেকটা সালোয়ারে কিন্তু কাজ করা, ওড়নাতে কাজ করা এবং সালোয়ারেতেও কাজ করা থাকছে, মানে সবগুলোতেই কাজ করা আছে।
জামা ওনা স্যালারি সবগুলোতে কাজ করা পাবেন।
এবং এত সুন্দর সুন্দর কালার দেখেন, কালারগুলো কিন্তু যে কালারগুলো আসলে অনেক বেশি চলে সেই কালারগুলো আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। মানে বছর শেষ এগুলো কিন্তু দেখে নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
সবগুলো ওনা আসলে দেখানো সম্ভব হচ্ছে না, চাইলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ওড়না কিন্তু এই যে সাইড দিয়ে কাজ করা আছে এবং কাট ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। দেখেন যেটা প্রয়োজন আপনাদের
বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন, সমস্যা নেই।
নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যেটা দেখছেন সেটা পাবেন।
শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম করবেন। অন্যগুলো দেখেন,
অনেক সুন্দর দেখেন, দাম থাকছে 850, তাই না ভাইয়া?
পুরো জামা ওড়না সালোয়ারে কাজ করা, মাত্র 850,
আবার বলছি মাত্র 850 টাকা। জি ভাইয়া, জামাতে ওড়নাতে সালোয়ারে সব কিছুতে কাজ করা, তারপরেও মাত্র 850 টাকা
মাত্র 850 টাকা। পুরো জামা ওড়না সালোয়ারে কাজ করা পাবেন।
কাজ করা, মানে একদম ইউনিক কালেকশন।
কালারগুলো দেখেন,
এগুলো কিন্তু একটা শোরুমে সেল হয় 2500-2800 টাকায়।
আমরা এগুলো সর্বনিম্ন খুচরা বিক্রি করি আপনার হাজারের উপরে।
জি
যে দেখেন ওড়নাগুলো দেখেন, ওড়না দেখেন, কালার দেখেন,
দেখেন খুবই সুন্দর,
এগুলো তো কম দামি জিনিস না তো, এগুলো ভালো।
পায়জামাটা দেখেন,
অনেক ভালো জিনিস। মানে এগুলো হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন, মানে এগুলো সালোয়ারের কাপড়গুলো দেওয়া আছে একদম কোয়ালিটি সম্পন্ন, অনেক সুন্দর।
একটা রন্না খালি গায়ে ধরে দেখ,
প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর ভাইয়া। দেখেন ওড়না 5 হাতের ওড়না, মানে দুই পাশে কিন্তু কাজ করা আছে, ফুল পা, জি 5 হাতের ওড়না।
ফুল 5 হাতের, দুই সাইডে কাটকের কাজ করা আছে। যেটা পায়জামা
দেখেন কত সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটা পাবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে নিতে।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
পায়জামা এটা,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, মানে আজকে থ্রি পিসগুলো কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ওনা দেখেন, এগুলো ওনা আসলে,
850 টাকা।
আর এগুলো থাকবে বিন সাইডে 3 পিস।
আচ্ছা দেখেন,
প্রাইসটা থাকবে একই, মাত্র 850। কাজ করা, জামাতে কাজ, অন্যায় কাজ, এটার পায়জামা আবার প্রিন্টেড।
দেখেন অনেক সুন্দর, 9500। দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে।
এটা কিন্তু ওনাতেও কাজ পাবেন, জামাই কাজ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওনা হচ্ছে প্রিন্টেড, পায়জামা প্রিন্টেড, সরি।
দেখেন পায়জামা হচ্ছে প্রিন্টের, এগুলোতে কিন্তু কাজ নাই। হ্যাঁ, এই যে বেশ কয়েকটা কালার আছে,
এই যে এগুলো পাবেন শুধু জামাই কাজ, অন্যায় কাজ, পায়জামা আছে এক কালার।
অনেক সুন্দর। এই যে কাজগুলো দেখেন একদম পিটানো এমব্রয়ডারি করা, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
এখনো কাস্টমার রিপ্লাই দিইনি।
পায়জামা এক কালার,
এই যে ওগুলো আর খুলতে হবে না, এমনি দিয়ে দেন, সমস্যা নেই। ও না আলাদা ডিজাইন, ডিজাইন আলাদা।
ডিজাইন আলাদা।
দেখেন গলাতে কাজ করা এবং নিচের দিকে দেখেন কাট ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে এবং এটারও কিন্তু ওড়নাতে কাজ করা, দুই পাশে ওড়নাতে কাজ করা আছে।
এই নিচের কাজটা দেখেন অনেক সুন্দর, ওনার কাজটা দেখেন
আবারও দামটা বলে দিচ্ছি 850 টাকা থাকছে মাত্র দাম।
অনেক সুন্দর।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই ডিজাইনটার কালার পাবেন দুইটা কালার, এটা কিন্তু ওনাতেও কাজ হবে।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
পায়জামা হচ্ছে এক কালার।
যেটা দেখছেন সেটা পাবেন না, ওড়নাতেও কাজ করা।
হ্যাঁ, যেটা দেখছেন সেটাই পাবেন, হয়তো বা লাইটিং এর কারণে কালার একটু 19-20 হতে পারে, চাইলে আপনি ভিডিও করে দেখে নিতে পারবেন।
19-20 হতে পারে, তবে যা দেখছেন সেটাই পাবেন। আপনার আবারও যদি ছবি আপনারা নিতে চান ভাইদের কাছ থেকে ফটো নিতে পারেন, সমস্যা নাই।
কাপড় কোয়ালিটি একদম,
এবং প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
এই যে ওড়না,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন, অনেক সুন্দর।
সেরা মানের কালেকশন, দামে কম মানে ভালো।
কালারটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে। এই যে এটা হচ্ছে লাস্ট কালেকশন, এগুলো কিন্তু ওড়নাতে কাজ করা আছে।
ওনাটা দেখেন, লাস্ট ভিডিও লাস্ট কালেকশন।
Swadhin fashion house, 0170130987719 Alamin Adarsha super market, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর 71। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।